ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট।
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট।
বয়কট বয়কট।
ইসরায়েলি পণ্য।
ইসরায়েলি পণ্য
বয়কট।
আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন। Boycott boycott. Boycott boycott. ফিলিস্তিন ফিলিস্তিন। Boycott boycott. Boycott boycott. ফিলিস্তিন ফিলিস্তিন। ফিলিস্তিন ফিলিস্তিন। আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
এক হও এক হও।
বিশ্বের মুসলিম
এক হও এক হও।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট।
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট।
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট। এক হও এক হও। এক হও এক হও।
আল্লাহর সাহায্য কামনা করলে আল্লাহ পাক আমাদের মুসলমানদের উপরে সাহায্য পাঠাবেন। আমাদের ইতিহাস বদরের ইতিহাস, তিনশো তেরো জন নিয়ে কাফের হাজার হাজার কাফেরকে উড়িয়ে দিয়েছে। আবাবিল পাখি পাঠিয়ে আল্লাহ খানে কাবাকে রক্ষা করেছে। আমরা ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে আমরা একটা কথা বলতে চাই, আর প্রতিবাদ হবে না। এখন থেকে জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করতে। তার বলিয়া উড়ানো জাতীয় সংঘের নীরবতাকে আমি ধিক্কার জানাই। তারা বিশ্বে মানবাধিকার প্রতিষ্ঠার কথা বলে, যখন ইহুদি কর্তৃক মুসলমানদেরকে হত্যা করা হয় তখন তারা মুখোশধারী নীরবতা পালন করে। এখন কথা সোজা, আমাদের জবাব আমরাই দিব, প্রয়োজনে জীবন দিব। সবাই হাত উড়িয়ে বলতে হবে, প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব। জিহাদের জন্য কারা কারা প্রস্তুত দুই হাত তুলে দেন।
তুমি কে আমি কে? ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিনের পণ্য। ইসরায়েলের দুই গেলে দুই গেলে স্লোগান কি আমার সাথে ধরতে পারবে? হাত উঠে বলতে হবে। এই বিড়ালের মতো বাচ্চা থেকে লাভ আছে? এই বাচ্চা থেকে লাভ আছে? জিহাদের চেতনা আছে? রক্ত দেওয়ার চেতনা আছে? তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
Action action,
direct action.
ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে নেতানিয়াহুর দুই গালে নেতানিয়াহুর দুই গালে
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে।
ইসরায়েলের দুই গালে ইসরায়েলের পণ্য ইসরায়েলের পণ্য ইসরায়েলের পণ্য
জুতা মারো তালে তালে। বয়কট বয়কট। বয়কট বয়কট। বয়কট বয়কট।
আল্লাহ পাক আমাদের সকলকে ফিলিস্তিনের সমর্থনে মৃত্যু আগ পর্যন্ত কবুল করুক।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করেন।
আমিন।
ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন।
আমিন।
আল্লাহ আজকের মাহফিলকে জরিয়া করে কবরবাসীর আযাব মাফ করেন।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন।
আমিন।
বিহুরমাতে সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ফিলিস্তিন ইসরায়েলের দুই গালে নেতানিয়াহুর দুই গালে ইসরায়েলি পণ্য ইসরায়েলি পণ্য তুমি কে আমি কে?
জিন্দাবাদ জিন্দাবাদ। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। বয়কট বয়কট। বয়কট বয়কট। ফিলিস্তিন
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন।
Action action ইসরায়েলের দুই গালে ইসরায়েলের দুই গালে ইসরায়েলের দুই গালে নেতানিয়াহুর দুই গালে
direct action. জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে।
Action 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 ইসরায়েলের দুই গালে ইসরায়েলি পণ্য ফিলিস্তিন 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 বিশ্বের মুসলিম বিশ্বের মুসলিম ইসরায়েলের দালালেরা ইসরায়েলের দালালেরা ইসরায়েলের দালালেরা Boycott boycott Israel boycott নারায়ে তাকবীর নারায়ে রিসালাত।
direct action. direct action. জুতা মারো তালে তালে। বয়কট বয়কট। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। এক হও এক হও। এক হও এক হও। হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান। হুশিয়ার সাবধান। boycott boycott. আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।